আমার আম্মু বানাচ্ছে আজকে একেবারে খাঁটি গাওয়া ঘি দিয়ে হাতে বানানো পরোটা। ওফ, আমি বারবারই একটা কথাই বলতেছি, আমার যে কি মজা লাগতেছে। আম্মু কি করো?
এই যে পরোটা বানাচ্ছি।
একদম সে মানে ঘিয়ের যে একটা সুন্দর ঘ্রাণ সেটা পাওয়া যায় না।
হুম হুম, অটল ফুডের ঘিটা খুবই সুন্দর।
এই যে আমাদের পছন্দের ঘি, আমার মারও খুব পছন্দ হয়েছে, ইভেন আমার শাশুড়ি আম্মুরও খুব পছন্দ হয়েছিল।
হুম, হ্যাঁ, খুবই সুন্দর ঘি, আর সেন্ট খুব ভালো ঘির।
আম্মু আজকে মচমচে করে পরোটা ভাজবা, বুঝছো?
হ্যাঁ
অনেকদিন পরে আম্মুর হাতের বানানো পরোটা খাচ্ছি, মানে আটা ছেনা পরোটা। আটাটা মনে হয় একটু নরম হয়ে গেছে বেশিক্ষণ ছেনে রেখে।
হ্যাঁ, ছেনি রাখার পরে মেলার সময় একটু ছিল তো।
আম্মু অনেকক্ষণ ধরে আটা ছেনে রাখছে, আমাকে বলছে যে আটা ছেনে রাখছি তাড়াতাড়ি আই। আমি বলছি আম্মু আগে শুরু করো না, আমি ভিডিও বানাবো। এই তোরা সে লেট। যাই হোক ব্যাপার না, আজকে আম্মুর হাতের বানানো পরোটা খাবো, তাও আবার Atal Food ফেসবুক পেজের
হ্যাঁ, অটল এটা খুবই সুন্দর ঘি।
খাঁটি গাওয়া ঘি দিয়ে। আগে কি বানাই নিবা কয়েকটা?
কয়েকটা বানাইনি, আর কারণ মেলার সময় আটা ই করে রাখিছি তো, আটাটা একটু ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, ঢেকে রাখছিলাম তো, সিদ্ধ হয়ে গেছে।
আমরা কিন্তু ingland এ এখানে বেশিরভাগই খাই হচ্ছে ওই ফ্রোজেন যেই রেডিমেড কেনা পরোটা সেগুলো। তো আম্মু আসছে যেহেতু, এই সুযোগটা আর মিস করা যায় না। আমরা আম্মুর হাতের মানে আটা ছেনে বানানো সেই পরোটা খাবো। আর আমার কাছে না ঘি ভাজা পরোটা খুব ভালো লাগে। তুমি ওই যে বানাও না ঘি ভাজা পরোটা, আর সাথে হলো ওই যে আলু ভাজি শুকনো।
হুম হুম হুম, ওই শুকনা আলু ভাজি করেছে।
আজকে কোন আলু ভাজি করছো আম্মু? ও হো, সেই মজা। আমার লাইফের বেস্ট খাওয়া তোমার হাতের হচ্ছে এইটা, মচমচে করে ঘিয়ে ভাজা পরোটা আর শুকনো তেলে ভাজা, মানে তেল তেলে ভাজা আলু ভাজা।
হুম,
আহা আহা হা,
খাওয়ার আগে আহাত।
সেই আম্মু সেই। খাওয়ার আগে আমি ঘ্রাণ পাচ্ছি ঘিয়ের।
আসলে
আজকে তো পরোটা বেশি লাগবে মা,
ঘিটা তো ভালো তো, ওই জন্য ঘ্রাণ তো বাড়াচ্ছে।
পরোটা তো লাগবে বেশি বেশি।
বেশি বানাবো, বেশি লাগলে বেশি বানাবো,
তাহলে আটা কি আবার ছেনবা না হবে বেশি করে সেন্সো?
বেশি করি।
ও, আপনারা যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু এই যে Atal Food ফেসবুক পেজ থেকে এই খাঁটি গাওয়া ঘিটা অর্ডার করতে পারবেন। Atal Food বেসিক্যালি পুরো বাংলাদেশে শুধুমাত্র হোম ডেলিভারি করে, বিদেশে ওনারা দেন না। তো আমি যখন বাংলাদেশ থেকে কেউ আসে বা কার্গোতে করে এভাবে আনাই নেই, খুব সুন্দর করে ওনারা প্যাকিংও করে দেয়। আমার বাসায় মোটামুটি অটল ফুডের এই ঘি সবসময় থাকে। আমি বিভিন্ন ডেজার্ট, পোলাও, রোস্ট, বিরিয়ানি তৈরিতে সবসময় এই ঘিটাই ব্যবহার করি।
ঈদের কিন্তু আর বেশি দিন বাকিও নেই। ঈদের আগে দারুণ একটা অফার অটল ফুডে চলছে। খাঁটি গাওয়া ঘি এক কেজি কিনলেই কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন আমার নাম zannat bristi এই কোডটা ব্যবহার করলেই। সো জলদি জলদি আপনারা ঈদের আগেই এই অফারটা নিয়ে নেন এবং খাঁটি গাওয়া ঘি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
গরম পানি দিলে পরে একটু না ভালোই গরম পানি দিতে হয়। গরম পানি দিলে পরে এই আটাটা থাকে না, তখন বেলা টেলা খুব সুবিধা হয় বেলা।
আচ্ছা, পানিটা মনে হয় এবার একটু বেশি হয়ে গেছে, এই জন্য
পানি বেশি হয়নি, আমি
বেশিক্ষণ রাখা হয়েছে।
রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছিল, বানাতে দেরি হয়েছে।
ও স্টিম ই হয়ে গেছে এই জন্য ভেতরে।
হ্যাঁ, ওই দেরি হয়ে গেছে বানাতে, ওই জন্য একটু নরম নরম মতো হয়ে গেছে।
আচ্ছা আম্মু, যদি আমি ঠান্ডা পানি দিয়ে করতাম তাহলে কি হতো?
না, এটা বেলায় যেতে না, এই বেলা যায় না তো ঠান্ডা পানি দিয়ে করলে এই আটা।
ও তাহলে চিমড়া হয়ে যেত।
হুম,
হুম, আচ্ছা, চিমড়া মানে কি কেউ বোঝেন? বলেন, আমাদের আঞ্চলিক ভাষা।
ওই আঠা লোস
এটা আমাদের কুষ্টিয়ার আঞ্চলিক ভাষা যে চিমড়া হয়ে যাওয়া। এই যে একটা পরোটা অলরেডি উঠে গিয়েছে। আমার একটু বেলতে কষ্ট হচ্ছে, আমার যেহেতু প্রপার ওই যে পিড়ি বেলুন যেটা সেটাও নেই। আম্মু কিচেন কাউন্টারটাই সুন্দর করে ক্লিন করে বেলুন ছিল সেটা দিয়েই বেলার চেষ্টা করছে, কারণ আমার বাসায় তো আসলে রুটি পরোটা এভাবে হাতে বানায় খাওয়া হয় না, আমরা ফ্রোজেন রেডিমেড কেনাটাই খাই, যার জন্য ওই পিড়ি বেলুনের ওই রকম আসলে আগ্রহ নাই আমার, কেনা হয়নি আসলে। তো এই জন্য আম্মু বেশ স্ট্রাগল করছে, এখানে বেলতেও আম্মুর বেশ কষ্ট হচ্ছে।
ফিরি বেলুন হলে পরে ভালো, আমরা তো ফিরি বেলুনে বানাই, আমাদের অভ্যস্ত আমরা।
কিন্তু আম্মু একটা জিনিস করতে পারতা, আমার শাশুড়ি কিন্তু এসে পাটাই বেলতো, ওই চালের রুটি বানালে আম্মু পাটাই বেলতো। তুমি পাটাই বেলবা?
না, এখানেই হয়ে যাচ্ছে যাক।
পাটা?
তবে এই আটাটা গরম পানি দিয়ে সেনার পরে তখনই বানালে পরে খুব সুন্দর হয়।
হুম হুম।
তো আমার একটু দেরি হয়ে গেছে।
আপনাদের সাথে মজার পরোটার রেসিপি দেখাতে দেখাতে আরেকটা জিনিস শেয়ার করব। আজকে নয় জুন আমরা কিন্তু থাকছি আমাদের সিয়ারা টগের ওপেন হাউস নিয়ে বার্মিংহামে বিলেত বিলাসের কন্যাদান প্রোগ্রামে। যারা বার্মিংহামের আপুরা আছেন তারা তো কন্যাদান প্রোগ্রামের জন্য প্রতি বছর অনেক আগ্রহে থাকেন। বরাবরের মতো এবছরও আমার বিলেত বিলাসের সাথে সেই কন্যাদান প্রোগ্রামে জয়েন করার সৌভাগ্য হচ্ছে। আর এবার যেহেতু আমার সিয়ারা টগও রয়েছে, সো সিয়ারা টগের ওপেন হাউসটাও সেখানে ছোটোখাটো আকারে হয়ে যাবে। যারা আপনারা সিয়ারা টগসের দুবাই আবায়া এবং পাকিস্তানি ঈদ কালেকশনের ড্রেসেসগুলো কিনতে চান দেখে, তারা ডেফিনেটলি বিলেত বিলাসের কন্যাদানের এই প্রোগ্রামে আসবেন, সেখানে আমরাও থাকবো আপনাদের সাথে। অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, Amber restaurant, Birmingham, nine eight zero Warwick Road, post code হচ্ছে B two seven six Q G. কন্যাদান প্রোগ্রামটা কিন্তু আজকেই নয় জুন, সো দেরি করবেন না, বেলা বারোটা থেকে এই রেস্টুরেন্টটাতেই সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে।
এটা গরম হয়ে যাক।
চুলার জাল তুমি অ্যাডজাস্ট করে নাও মা।
হ্যাঁ হ্যাঁ নেবো।
আমি একটা পরোটা অলরেডি ভাজছি, এই যে ভালো হয় নাই, এখন আম্মু ভাজবে। যতই রাঁধুনি হয় না কেন মার মতো রান্না হবে না। এইবার হচ্ছে প্রো রাঁধুনি শুরু করে দিয়েছে পরোটা বানানো।
এটা এই এই ঝুড়িটা দাও, ঝুড়ির উপরে রাখি, রাখি তারপরে তুলে।
আচ্ছা ঠিক হে মাম্মা। আম্মু আগে হচ্ছে এরকম করে একটু সেকে তুলে রাখছে, তারপরে হলো এখন ঘি দিয়ে আবার হলো এটা ভাজা হবে। মার হাতের রান্না খাবো, এর থেকে সৌভাগ্য আর কি হয়। বাবা মা আসলে ব্লেসিংস, যে কয়দিন বেঁচে আছে সেই কয়দিনই। আমি যে যত জায়গায় কাজে যাইটাই না কেন আম্মু বুঝছো, সব আপুরা ingland এর তোমাদের কথা বলে, আঙ্কেল আন্টি ভালো আছে, আঙ্কেল আন্টিকে সালাম দিবা,
হুম। ওয়ালাইকুম আসসালাম সবার জন্য।
সবাই তোমাদেরকে অনেক দোয়া করে মা। আবার আমার শাশুড়ি যে কয়দিন ছিল সবাই আমার শাশুড়ির খোঁজ খবর নিত, ইভেন এখনো কোথাও গেলে আমার শাশুড়ির খোঁজ খবর সবাই নাই। তো এইগুলো আসলে ভালোবাসাগুলো, ব্লেসিংস, বাবা মা যে কদিন বেঁচে আছে। আর সবাই আমাকে বলে কি আপু আপনি খুব লাকি, আপনার বাবা মা বেঁচে আছে। আসলে বাবা মা বেঁচে থাকা একটা মাথার উপর অনেক বড় ছায়া। হ্যাঁ আম্মু, আমি তো মনে হচ্ছে এখনই খেয়ে খাওয়া শুরু করে দিই। সেই ঘ্রাণ, সেই ঘ্রাণ। দেখছো মা, তুমি যে এটা ছেঁকতেছো কি সুন্দর ফুলতেছে, বাট আমি সেকলাম ওরকম ফুললো না। এই পরোটা তোমাকে ডাকতেছিল, আমাকে বলতেছিল বৃষ্টি তুই দূর হাট দূর হাট। এটা খুবই সুন্দর হচ্ছে আম্মু, তোমার এই পরোটাগুলো ফুলতেছেও,
সবগুলা অনেক সময় হয়তো দেখা যায় যে দু একটা খোলে না, বেশিরভাগই খোলে।
কিন্তু আমার কাছে একটুই ফোলে না, সবই আমার কাছে টালটু পাল্টু করে একদম।
হুম, তাই।
মচমচে ঘিয়ে ভাজা পরোটা আমার মা বানাইছে, দেখো সবাই। এখন আমি মজা মজা করে খাবো।
দেখো এই ঘিটা যে চুলার পাশে রয়েছে না, এখন দেখো আস্তে আস্তে একটু নরম হচ্ছে।
হুম, ও হ্যাঁ, এটা তো ওয়েদার টেম্পারেচারের কারণে
গরমে, হ্যাঁ হ্যাঁ, গরম হলেই ঘিটা একটু, হ্যাঁ হ্যাঁ।
মেল্ট হতে থাকে। আমি ঘিয়ের টেক্সচারটা একটু দেখাই। এই ঘিয়ের টেক্সচারটা খুবই সুন্দর, এত সুন্দর কালার। আর যেহেতু ingland এর ওয়েদারটা হচ্ছে ঠান্ডা, মানে এখন অলমোস্ট পনেরো ডিগ্রি যায় আমাদের, রাত্রে তো দশ ডিগ্রিতেও নেমে যায়। সো এই কারণে এগুলো দেখা যাচ্ছে একটু শক্ত বা দরদরে মনে হয়। আর বাংলাদেশের টেম্পারেচার তো হচ্ছে অনেক বেশি, তিরিশ ডিগ্রি প্লাস, সামটাইমস পঁয়ত্রিশ চল্লিশেও চলে যায়। তো তখন দেখা যাচ্ছে ঘিটা অনেকটা মেল্টি হয়ে যাবে। বেসিক্যালি এটা টেম্পারেচারের কারণে ঘি শক্ত দেখাবে নাকি টলটলে লিকুইড দেখাবে এটা অনেকটাই নির্ভর করে। আর আমি কিন্তু ঘি একেবারে ফ্রিজে রাখি না, ঘি ফ্রিজে রাখলে ঘিয়ের হচ্ছে যে ফ্লেভারটা এটা নষ্ট হয়ে যায়। সো ঘি হচ্ছে নর্মাল বাইরের টেম্পারেচারেই ছয় মাস, এক বছর, দেড় বছর ইজিলি ভালো থাকে।
এরকম মচমচে পরোটা আর সাথে হচ্ছে এই যে যে আলু ভাজির কথাটা আমি এতক্ষণ ধরে বলতেছিলাম, আম্মুর হাতের এই যে তেলে আলু ভাজি, কচি আলু ভাজি যেটা, এটা সেই মজা হয়। সে যা খাবা আপির হাতের, হ্যাঁ খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আসো, মা খাওয়াই দিব। ওকে, সেই মচমচে হয়েছে মা।
হ্যাঁ
এরকম মচমচে করে ভাজলে বেশি মজা লাগে, নরম হলে মজা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম হলে আর এর ভিতরে ঘি একটু বেশি হয়ে গেলে পারে অত মচমচা হয় না, কিন্তু ঘি কম দিলে পারে ওই বেলার সময় মচমচে হয় ভালো।
আচ্ছা, এই যে সেই মজার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম, সেই মজা, সেই মজা।